হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রচুর সকাল সকাল আজকে ভিডিও শুরু করেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় হয়তো 6:15 মতন হবে। তো আমি মানে ঘুমটা ভেঙে গেছে, আমি ওয়াশরুমে গেছিলাম, ঠিক আছে। তো ওয়াশরুমে যাওয়ার পর হঠাৎ করে দেখছি যে আমার যেন মনে হলো যে আমাদের যে মানে কেটে রয়েছে, কোমরটা রয়েছে, একটু কাঁপছে, ঠিক আছে। এবার যে আমি ভাবলাম যে ঘুম থেকে উঠে বাথরুমে এসেছি বলে কাঁপছে মনে হচ্ছে, কিন্তু তারপর কিছুক্ষণ মানে ধাতে দেখলাম যে না, আরও 3-4 সেকেন্ড দেখছি হ্যাঁ কাঁপছে। এবং আমি আরও কনফার্ম হওয়ার জন্য পাশে জলের বালতিতে সারা রাত জল ভরা ছিল, ভরা থাকতে তখন সেই দিকে তাকিয়ে দেখছি, জলটার দিকে তাকিয়েছি যে দেখছি জলটাও কাঁপছে, ঠিক আছে। তখন তো কনফার্ম হয়ে গেলাম যে এটা শুধু আমি কাঁপছি না বা আমার মাথায় উঠছে না, হচ্ছে পুরোটাই ভূপৃষ্ঠেই কিছু একটা হচ্ছে। তো যাই হোক, এবং পাশ থেকে অনেক সময় হ্যাঁ আমাদের দোতলা বাড়িতে পাশ থেকে বড় গাড়ি গেলে একটু ইয়ে হয়, কিন্তু কোনো বড় গাড়িও যাচ্ছিলো না। তখন আরোই কনফার্ম হলাম যে এটা ভূমিকম্পই হচ্ছে। সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়েছি, পতিদেবকে ডেকেছি, তাড়াতাড়ি ওঠো, ভূমিকম্প হচ্ছে, হয়েছে, ফোনে দেখতে পারো। তা দেখতে গিয়ে তখন ও বলছে, তখন আমি যখন ফোনে চালিয়েছি, মানে নিউজ চালিয়েছি, তখন আপডেটটা আসেনি, ঠিক আছে, 1-1.5 মিনিট আগের ঘটনা, তখন 1 মাস আগের একটা ভূমিকম্প দেখাচ্ছে বলে আমার পতিদেব আমাকে সবাই বলছে তোমার মাথা ঘুরছিল, তুমি সেটাকেই ভূমিকম্প ভেবেছো। বলতে বলতেই দেখছি যে আপডেটটা দেখাচ্ছে। বোঝো অবস্থা। আমি পতিদেবকে বলছি আগে আমি বুঝেছি, তারপর আপডেট এসেছে। কিন্তু মানে বোঝা যাওয়ার মাত্রাটা খুব কম হলেও কিন্তু বোঝা গেল, বুঝতে পারলাম আর কি। তো চলো, বেলা বাড়ার সাথে সাথে নিউজটা নিয়ে বোঝা যাবে ঠিক কতটা মাত্রায় হয়েছে, কী হয়েছে না হয়েছে। যাই হোক না কেন, শুধু কারোর কোনো ক্ষতি না হোক, এটুকুই প্রার্থনা। তো স্নান হয়ে গেছে, তারপর ঘুমিয়ে পড়েছিলাম আর একটু, ঠিক আছে। ভূমিকম্প ফিল করার উত্তেজনায়, যদিও ওই টাইমটায় আমি এখন এই সময় কথা বলছি, আগে উঠে পড়তাম 6টায় না 6:30 6:45 উঠে পড়তাম, কেন প্রতিদিন বেরোনোর আগে আবার রেডি হতে হতো। এখন আর ওই মানে শরীর আর ওই সকালবেলা রাত্রে ঘুমের ওষুধ খেয়ে সারা রাতই তাও খুব একটা ভালো ঘুম হয় না, ভোরের দিকেই ঘুমটা আসে, তো ওই জন্য উঠতে একটু লেটই হয়ে যায়। যাই হোক, উঠে স্নান টান সেরে নিয়েছি। মানুষ বিনুনি করে নিয়ে ঘুমায়, আমি ঘুম থেকে উঠে স্নান সেরে তারপর বিনুনি করলাম। কালকে রাত্রে, কালকে সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি আমার ফাইনাল চেক আপ ছিল। ফাইনাল চেক আপ বলতে হ্যাঁ ফাইনাল চেক আপই বলা যেতে পারে। এরপর যেদিন যাবো সেই দিন আমাকে ওটির ডেট দিয়ে দেবে ডক্টর। আর একটা লাস্ট ইঞ্জেকশন ছিল টিটেনাস, আমাকে তো এইবারও দেখলাম 3খানাই দিলেন ডক্টর, তো সেইটাও কালকে নিয়ে এসেছি। শরীরের অবস্থা একই, আমার ওয়েট আরও কমেছে। তো যাই হোক, বেবি অবস্থা মানে বেবির কন্ডিশন ঠিকঠাক আছে। তো কবে করে দেন, যেহেতু আগের এটা আমার মানে পোস্ট সি সেকশন, আর খুব কম দিনের গ্যাপে আরেকটা সি সেকশনের মানে ইয়ে রয়েছে, তো আগের ওই আগের সি সেকশনের কারণে না প্রচুর টান আসছে, স্ট্রেচ আসছে, যে কারণে স্যার হয়তো একটু আগেই, 5-6 দিন আগে, আগে বলতে 5-6 দিন আগে, ঠিক আছে। যাই হোক, চলো, আজকে বাবা গেছে গঙ্গাসাগর, ঠিক আছে, আর বোন যাবে বিয়ের বাড়ি বর্ধমান। সারাদিন আমি আর মা থাকবো মেয়েদের কাছে। বাবা আজকেই ফিরে আসবে, বোন বলতে পারছি না আজকে ফিরবে কি না। আর প্রতিদেবও আসবে রাত্রিবেলা। সারা দিনটা আমরা দুই মেয়েকে নিয়ে মা মেয়েতে থাকবো। তো দিনটা কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদেব অফিস বেরিয়ে গেছে, আসছি আবার। আমার দুই মেয়ে উঠে গেছে, বড় মেয়ে অনেকক্ষণ আগে উঠেছে, ছোটো মেয়ে জাস্ট উঠলো। না, ভূমিকম্প হয়েছে, তোমরা টের পেয়েছো?
ভূমিকম্প হয়েছে? কখন?
6টা 10টা সবে। টের পেয়েছো?
হ্যাঁ।
এই, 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 এই দেখো, আমার মেয়ে এই যে চোখে জলটা দেখতে পাচ্ছ তো? কারণ হচ্ছে আমি তুতুলকে ঘুম পাড়াচ্ছিলাম, ও সেটা দেখে ও খুব রেগে মারছে, মারছে। আমি তো তোমার মা, তুতুল তো দিদি হয় বলো, তুতুলও তো আমার একটা মেয়ে বলো, ওরম করলে হয়? তুতুলও তো আমার একটা মেয়ে। বোন গেছে স্নানে। আমার এরকম করলে হয়? তুমি কদিন পর দিদি হবে, ভাই আসবে, তখন তো ভাই বা বোন যেই আসুক তাকেও তো ঘুম পাড়াতে হবে। শোনা। ও মা গো, ও মা গো, আমার সোনা গো, তুমি তো সোনা। হঠাৎ করেই না মনটা একটু খারাপ হয়ে গেল। মনটা একটু খারাপ হয়ে গেল বলতে কদিন ধরেই এই বিষয়টা নিয়ে একটু চিন্তা হচ্ছে, মনটা খারাপ। সেটা হচ্ছে আমার বাড়ির পোষ্যটা কুল, যেটা কুকুরটা আর কি, তার শরীরটা না খুব খারাপ। এবার ওর অনেক বয়সও হয়েছে, তোমাদেরকে বলছিলাম সেবারই। ও ওর জন্ম হচ্ছে 2012 সালের অক্টোবর নভেম্বর নাগাদ আর কি, ঠিক আছে। অনেকটা বয়সও হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে 14-15 বছর মানে কোনো স্ট্রিট ডগ ছিল এরকম ঘটনাও আছে। এবার ওর শরীরটা খুব খারাপ হয়েছে হঠাৎ করে, ঠিক আছে। এবার এর আগেও দু একবার শরীর খারাপ হয়েছে, ওষুধপত্র দিয়ে ঠিকঠাক করা হয়েছে, কিন্তু এইবার শরীরটা একটু বেশিই খারাপ। আর তার মধ্যে আজকে শরীরটা আরও খারাপ, মনটা ভালো লাগছে না। জানো বাবা, আর ওর সবচেয়ে বেশি যে ইয়ে করে সেটা হচ্ছে বাবা, ঠিক আছে। বাবা আজকে বাড়ি নেই, মানে ওকে যে সবচেয়ে বেশি সেবা টেবা করতে পারে। আমি তো এখন কিছুই করতে পারছি না। আর তারপরেই হচ্ছে বোন, বোনও বাড়িতে থাকবে না, একটু পরেই যাবে, বেরিয়ে যাবে। তাও এক্ষুনি নিচে গেছিলো, গিয়ে ওকে দেখে টেখে কী সব মানে ওষুধপত্র দিয়ে ঠিকঠাক ইয়ে করে এলো, বড়মণি খাইয়ে দিয়েছে। কিন্তু আমি দেখতে যেতে, মানে আমি নিচে নেমে যে ওকে দেখতে যাব, আমার কীরকম একটা হচ্ছে, ঠিক আছে। ভালো লাগছে না মনটা, শরীরটা খারাপ। বাড়িতে এরকম কিছু মানে পোষ্য থাকলে না এত মায়া না সেসবের। আর আমাদের বাড়িতে ঠিক জোগাড়ও হয়ে যায়। ওকে যদিও আমরা নিয়ে এসেছিলাম একজনের বাড়ি থেকে, কিন্তু তাও বিড়াল ম্যাও চলে যাওয়ার পর ভেবেছিলাম আর কোনোদিন বিড়াল পুষবো না, আবার কোত্থেকে এই আরেকটা ম্যাও এসে হাজির হয়েছে, ওই আর কি।
সোজা বোন রেডি, ঠিক আছে। এই লেহেঙ্গাগুলো আমরা তো সব বড় বাজার গিয়ে কিনেছিলাম, ভালো লাগছে লেহেঙ্গাটা পরে। অন্য কিছু পরবে ভাবছি, তারপর ভাবলাম যে লেহেঙ্গা, তার বড়মণি আইডিয়াটা দিল যে লেহেঙ্গা তো বিয়ের বাড়ি ছাড়া আর পরা যাবে না, ওই জন্য পরলো। অবস্থাটা শুধু দেখো, সারা দুপুর মা একা বাচ্চা দুটোকে সামলেছে। বিছানার অবস্থাটা এরকম থাকবে এটা খুব স্বাভাবিক, মানে অস্বাভাবিক নয়। বাধ্য হয়ে মা দুটোকে নিয়ে, ঘরের অবস্থা দেখো, ঘর তো ঝুঁকে পরিষ্কার করতে পারবো না, মা তারপর দুটোকে নিয়ে নিচে গেছে, ঠিক আছে। এই যে এইখানটায় আছে। মাকে তো রেগে গিয়ে বলেও ফেললাম যে দুটোকে নিয়ে কোন সাহসে নিচে যাচ্ছ। চলো এখানটা একটু আমি যেটুকু পারি গুছাই, কেন এরকম আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। এই সিনটা দেখলাম আমার আরও কষ্ট হচ্ছে, শরীর আরও খারাপ লাগছে। সুইটসকে দেখো, দু হাতে দুটো হাগিস পড়েছে, মাথায় একটা হাগিস পড়েছে, পরে বসে আছে।
আপনি যখন মলমটা লাগিয়ে দিয়েছিলেন তখন আমার কি মনে হচ্ছিল জানেন, যে কাল যদি আমার পায়ে এরকম লাগে বা কোথাও যদি আমি এমন চোট পাই, তখন যদি আপনি না থাকেন, তখন যদি
সোনা, তুই হাগিসটা যেখানে পড়ার আসলে সেখানে পড়ে আছিস কি? এ বাবা বাবা দেখে হাসছে, কিরকম লাগছে দেখো দেখতে।
আপনার দেখার জন্য, তাহলে তো
শুধু সুইমিং করতে যাবি? সুইমিং সুইমিং করতে যাবি?
এই বউ আর আমি বসে আছি।
এরপরেও আপনার কনফিডেন্স আছে তো লাহিড়ী আর মায়ের সম্পর্কটা ঠিক হবে?
যা খুলে ফেললো।
আমি বলেছি আমি যুদ্ধ করবো আর আমি।
তো আমার বাবা এসে গেছে গঙ্গাসাগর থেকে, এসেই নাতনিদেরকে এরকম জড়িয়ে ধরে একটু আদর করে দিল। বাবা বলছে আমি অনেক ডুব দিয়ে এসেছি, সবার নামে ডুব দিয়ে এসেছি। তো যাই হোক, আজকে না মনটা পুরো ডোমজুড়ে পড়ে আছে। কারণ আজকে যারা ডোমজুড়ে থাকো বা ডোমজুড় কেন হাওড়া সংলগ্ন যে কোনো এরিয়াতেই থাকো, তারা জানবে যে ডোমজুড়ে বারুইপাড়ার কালী পুজোটা খুব বিখ্যাত। এই ফাল্গুন মাসেরই এই সময়, মানে কোনো এক বিশেষ মঙ্গলবার মায়ের পুজো হয়, তো আজ সেই পুজোটা, ঠিক আছে। হ্যাঁ, তো দুর্ভাগ্য চক্রে আমি এখানে আর কি। ও মা ছোটো মেয়ে ফেললো। তবে আমার পরম পরম সৌভাগ্য, ঈশ্বরের পরম কৃপা আমার ওপর যে আমি ওই মাকে, এই আমার ছোটোমণি এসে গেছে, আমি মাকে দেখতে পেয়েছি, মায়ের পুজো দেখেছি। বছর, হ্যাঁ গত বছর রায়পুরে ছিলাম, ওই জন্য দেখা হয়নি, 3 বছর তো দেখেছি। এবছর মায়ের দর্শন হলো না, আর কি করা যাবে, পরের বছর আবার হবে। আর মানে আমি প্রচুর ভিড় হয়, মানে প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড় হয়। আমার এরকমও দিন গেছে, আমি মায়ের কাছে গেছি, গিয়ে মানে মাকে দেখতে পাই নাই, ফিরে এসে আবার গেছি, এরকম অবস্থা। তো যাই হোক, প্রতিদেব বাড়িতে আজকে বোধহয় যাবে, মায়ের কাছে একটু পুজো দেবে, দেখা যাক। পরের বছর গিয়ে একদম বুবলা রয়েছে, যে আসবে তাকে নিয়ে মায়ের কাছে পুজো দেবো একসাথে। আমার প্রতিদেব আজকে এখানেই এসছে, আর এই যে দুই মেয়ে নিয়ে আমরা দুজন, ঠিক আছে। মানে অস্থির করে দিচ্ছে দুটোতে, ঠিক আছে, বাধ্য এই জন্য হাতে এই যে দুজনকে একটু ফোন দেওয়া হয়েছে 10 মিনিটের জন্য, একটু ঠান্ডা হয়ে শুয়েছে দুজনে, ঠিক আছে। তো এসে গেছি, আর যত দিনে গিয়ে আসছে না টেনশন বেড়ে যাচ্ছে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।